কিশোর বয়স থেকেই স্বপ্ন বুনেছিলেন সঙ্গীতের জাদুকর শিল্পী আইয়ুব বাচ্চু। পরিবারে তেমন কেউ গানের সঙ্গে না থাকলেও শৈশব থেকেই গানের প্রতি তার ঝোঁক ছিল। আধুনিক লোকগীতি ও ক্লাসিক্যালের পাশাপাশি শুনতেন প্রচুর ওয়েস্টার্ন গান। উনিশশো বাষট্টি সালে ষোলোই আগস্ট চট্টগ্রাম শহরের এনায়েত বাজারে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালে কলেজ জীবনে আগলি বয়েজ নামক ব্যান্ড গঠনের মাধ্যমে সঙ্গীত জগতে তার পথ চলা শুরু। ব্যক্তিগত জীবনে আইয়ুব বাচ্চু উনিশশো একানব্বই সালে একত্রিশে জানুয়ারি তার বান্ধবী ফেরদৌসী চন্দনাকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে। পেশাদার ব্যান্ড শিল্পী হিসেবে বাচ্চুর কেরিয়ার শুরু উনিশশো আটাত্তর সালে। ব্যান্ড দলে ফিলিংসের সঙ্গে সে সময় চট্টগ্রামের বিভিন্ন অভিজাত হোটেলে পারফর্ম করতেন তিনি। দু বছরের মাথায় যোগ দেন জনপ্রিয় ব্যান্ড দল সোলসে। টানা দশ বছর সোলসের লিড গিটার বাজানোর পর উনিশশো একানব্বই সালে পাঁচই এপ্রিল আইয়ুব বাচ্চু গড়ে তোলেন নতুন ব্যান্ড এলআরবি। সে সময় তার সঙ্গী ছিলেন জয়, Swapan আর এসআই টুটুল।
যেও না চলে বন্ধু আমায়,
শুরুতে এলআরবির পুরো নামটি ছিল লিটল রিভার ব্যান্ড, পরে তা বদলে নাম হয় লাভ রানস ব্লাইন্ড।
তোমার চোখে দেখলে বন্ধু আকাশ।
এলআরবির প্রথম কনসার্ট হয়েছিল ঢাকার একটি ক্লাবে, যেখানে ইংরেজি গানই পরিবেশন করেছিলেন তারা। কিছুদিন পর ঢাকা শিশু একাডেমিতে এক কনসার্টে প্রথমবারের মতো ক্লাব বা হোটেলের বাইরে দর্শকদের সামনে আসে এলআরবি।
ও আমার সখী,
আইয়ুব বাচ্চু তারই পথ চলায় বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম শীর্ষ তারকা হয়ে উঠেছিলেন প্রতিভা আর কঠোর পরিশ্রমে। গিটার হাতে মঞ্চে গাইলে দর্শক কণ্ঠ মেলাতেন তার সঙ্গে। ভক্তরা তাকে নাম দিয়েছিল বস। মূলত রক ঘরানার গান করতেন তিনি। ব্যান্ড সঙ্গীতের প্রতি তারুণ্যের জোয়ারের ধারা ধরে রেখেছিলেন আইয়ুব বাচ্চু।
আমি তো প্রেমে পড়িনি।
উনিশশো বিরানব্বই সালে দলের নামেই বাজারে আসে এলআরবির জোড়া অ্যালবাম এলআরবি এক ও দুই। এরপর সাতাশ বছরে সুখ তবুও ঘুমন্ত শহরে, স্বপ্ন ফেরারির মন, বিস্ময়, যুদ্ধ, স্পর্শসহ চোদ্দটি অ্যালবাম শ্রোতাদের সামনে এনেছে এলআরবি।
আইয়ুব বাচ্চুর প্রথম একক অ্যালবাম রক্তগোলাপ বাজারে আসে উনিশশো ছিয়াশি সালে। তখনও তিনি সোলসে। প্রথম অ্যালবাম খুব একটা সাড়া না পেলেও উনিশশো আটাশি সালে ময়না অ্যালবামে গায়ক হিসেবে বাচ্চু শ্রোতাপ্রিয় হতে শুরু করেন। উনিশশো পঁচানব্বই সালে প্রকাশিত বাচ্চুর তৃতীয় একক অ্যালবাম কষ্ট দারুণ ব্যবসা সফল করে।
এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, এক পুরুষে।
কষ্ট অ্যালবামটি প্রচুর সফলতা অর্জন করে। বিশেষ করে কষ্ট কাকে বলে, কষ্ট পেতে ভালোবাসি, অবাক হৃদয়, আমিও মানুষ গানগুলো। তার অন্যান্য একক অ্যালবামগুলোর মধ্যে উল্লেখযোগ্য সময় উনিশশো নিরানব্বই সালে একা, দু হাজার দুই সালে প্রেম তুমি কি, দুটি মন, কাফেলা, দু হাজার আট সালে রিমঝিম বৃষ্টি, দু হাজার নয় সালে বলিনি কখনো এবং দু হাজার পনেরো সালে জীবনের গল্প।
আমি কষ্ট পেতে ভালোবাসি তাই।
কেরিয়ারে অসংখ্য কালজয়ী ও জনপ্রিয় গান উপহার দিয়েছেন আইয়ুব বাচ্চু। এর মধ্যে রয়েছে চলো বদলে যাই, হাসতে দেখো, এখন অনেক রাত, রূপালী গিটার, মেয়ে, আমি কষ্ট পেতে ভালোবাসি, সুখের এই পৃথিবী, আমি বারো মাস তোমায় ভালোবাসি, এক আকাশের তারা, সেই তারা ভরা রাতে, আমি তো প্রেমে পড়িনি সহ অসংখ্য গান।
সেই তুমি কেন এত অচেনা? আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ। এক আকাশে তারা তুই একা গুনিস নে গুন।
এছাড়া লাল বাদশা, গুন্ডা নাম্বার ওয়ান, ব্যাচেলর ও চোরাবালি সিনেমায় প্লে ব্যাক করেছেন বাচ্চু। চলচ্চিত্রে তার গাওয়া প্রথম গান অনন্ত প্রেম তুমি দাও আমাকে দারুণ জনপ্রিয় হয়।
অনন্ত প্রেম তুমি দাও।
দু হাজার আঠারো সালের আঠারোই অক্টোবর হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ছাপ্পান্ন বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ব্যান্ড সঙ্গীতের এই উজ্জ্বল নক্ষত্র। রূপালী গিটার ফেলে চলে যান না ফেরার দেশে। তবে আজও তিনি প্রাণবন্ত হয়ে আছেন ভক্তদের হৃদয়ে, আছেন প্রতিদিনের চর্চায়।
এই রূপালি গিটার ফেলে গোপন করে।